ডাক্তার রোকনুজ্জামান বিশিষ্ট মানুষ, জ্ঞানী গুণী মানুষ, সমাজকে আলো ছড়িয়ে দিবেন সেই মানুষ, তিনি আজকে উপস্থিত হয়েছেন, বক্তব্য রেখেছেন। আমার পাশে রয়েছে ছোট ভাই বিএনপির এই থানার যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ বাবু সহ সব পরিচিত মুখ আমার মঞ্চে বসে আছে। সবাই খুব ঘনিষ্ঠ ছিল, একসঙ্গে দীর্ঘদিন। দরকার কি শোনা যাচ্ছে না নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে উপস্থিত আছে রেজাউল করিম মানিক, উপস্থিত আছে অন্য কি যেন বলে, হ্যাঁ হ্যাঁ, হাসানুজ্জামান জুয়েল এবং আমাদের হাসান আব্দুল মালেক মঞ্চে উপস্থিত আছেন। এদের সবাইকে নিয়ে কাজ করেছি। সামনে যারা বসে আছে সংবাদপত্রের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের সহ এখানে আমন্ত্রিত অতিথিবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ। আসসালামু আলাইকুম। দৈনিক মুক্তির এই শুভ দিনে আমরা গর্ববোধ করছি যে এই কালীগঞ্জ থেকে, আমার জায়গা থেকেই এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠছে। আমি দীর্ঘ বক্তৃতা শুনেছি সবার, অত্যন্ত মূল্যবান কথা সবাই বলেছে। আমি মনে করি কথা না বাড়িয়ে যদি আমি এই কক্ষের মধ্যে আমরা যারা আছি তাদের উদ্দেশ্যে একটা কথা জানতে চাই। সমাজে বিরাজমান যে পরিস্থিতি, যা চূড়ান্ত অবনতির দিকে গিয়েছিল, সেখান থেকে আমাদের উত্তরণ করতে ঘটাতে হবে। সেজন্য উদ্যোগী ভূমিকা গ্রহণ করতে হবে। সৎ চিন্তা নিয়ে, সৎ কর্ম নিয়ে যোগাযোগ বাড়াতে হবে একে অপর ভাইয়ের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে। আমার সমাজের সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। তাহলেই সমাজের যে দুষ্কর্মগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে, সেগুলি নির্ধারণ করা সম্ভব হবে। আমি জানতে চাই, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সবাইকে এই ব্যাপারে একমত কে আমরা পারবো? আমরা সবাই ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধভাবে সবাইকে একমত করে আমরা সমাজের এই অচল অবস্থা থেকে বেরিয়ে আসতে চাই। সংবাদপত্র, আমাদের মিডিয়া আজকে বহু মুখী রূপ নিয়েছে, বহু দ্বার উন্মোচিত হয়েছে, পরিমাণে অনেক বেড়ে গেছে, নিয়ন্ত্রণ অনেকটা কম। যে কথা আমার ছোট ভাই একটু আগে বলেছিল যে এই নিয়ন্ত্রণগুলি সঠিক না হওয়ার কারণে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে, অনেক অবিচার হচ্ছে সমাজকর্মীদের মধ্যে, যেমন ঠিক সংবাদকর্মীদের মাধ্যমে উপরেও বিভিন্নভাবে দীর্ঘদিন অনাচার, অত্যাচার, জুলুম হয়েছে। এইটি বন্ধ করতে হবে, তখনই সম্ভব যখন আমরা অন্যায়গুলো থেকে নিজেরা ন্যায়ের পথে ঐক্যবদ্ধ হতে পারব। আমার বিশ্বাস, এই দীর্ঘদিনের পথ চলার ফাঁকে 5 তারিখের ঘটনার মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়ে, সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে যদি আমরা সত্যিকার অর্থে যে মুক্তির পথে এতগুলো জান চলে গেল, সেই মুক্তির পথে আমরা এগিয়ে যে মুক্ত একটি স্বদেশ গড়ে তুলতে পারবো, যদি আমরা সেই চিন্তা থেকে, সেই ভাবনা থেকে, সেই আদর্শ থেকে দূরে সরে না যাই। এখানে সবচেয়ে বেশি প্রয়োজন নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলা, আয়নায় নিজেকে, নিজের আয়নার সামনে নিজেকে দাঁড় করানো, আমি শুদ্ধ হব, অন্যদের শুদ্ধ করার ব্যাপারে আমরা কাজ করি, এটাই হওয়া উচিত। আমি মনে করি মুক্তি এই দৈনিকটি আমরা যারা এই ঘরে রয়েছি সবাই যদি সহযোগিতা করি, সবাই যদি এই ধরনের মন নিয়ে নিজেরা মুক্ত হতে চায় অন্যায় অনাচার থেকে, নিজেরা মুক্ত হতে চায় পাপের পথ থেকে, শান্তির পথে সবাইকে ঐক্যবদ্ধ করার পথে, তাহলে নিশ্চয়ই এই মুক্তি দৈনিকটিও শুধু এই কালীগঞ্জের মানুষকে নয়, এই দেশের মানুষের জন্য একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াতে পারবে। কি আমরা পারবো সে চেষ্টা করতে? ইনশাআল্লাহ। এই কথাটি খুব ভালো লাগলো। আল্লাহ চাইলে আমরা চাবো, আমরাও চাই, আল্লাহ চাইলেই হবে।
কেন যেন মনে হচ্ছে সম্ভাবনার দ্বার খুলে গেছে, আমরা নিশ্চয়ই পারব। আমি এই প্রতিষ্ঠানটিকে গড়ে তোলার ব্যাপারে আপনাদের সবার সহযোগিতা নিয়ে প্রতিষ্ঠানটি যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে ঠিক সেইভাবে তাদের মাধ্যমেই কাজগুলো এগিয়ে যাক, দ্রুত গতিতে আরো সুন্দরভাবে অতীতের ভুল ভ্রান্তিগুলোকে শুদ্ধ করে সুন্দরভাবে এগিয়ে যেতে হবে। তাহলে ইনশাআল্লাহ মুক্তির এই স্বপ্ন প্রতিষ্ঠিত হবে। আমাদের এই অঞ্চলটাকে সারা দেশের সামনে একটা দৃষ্টান্ত হিসাবে দাঁড় করাতে পারবে। আমি আশাবাদ ব্যক্ত করছি, আমরা সবাই আজকে যারা এখানে উপস্থিত দীর্ঘ কথা শুনেছি, বলেছি এবং উপলব্ধি করতে পেরেছি, আমরা অনেকটা একমত হয়েছি এবং অঙ্গীকারও করেছি আমরা ভালো কিছু করতে চাই। সেই ভালো কিছু করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দিক। মুক্তি এই যে প্রতিষ্ঠানটি দৈনিক মুক্তি, এটা আরো ভালোভাবে গড়ে উঠুক। আসুন সবাই মিলে আমরা এই জন্য কাজ করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি দান করুন। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ। মামা।